Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে ড্রেসিং টেবিল পালিশ করবেন। তো ড্রেসিং টেবিল ফুল পালিশ দেখাবো, ঠিক আছে? তো দেখুন, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আর এটাকে আমি ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে পালিশ করছি। এই ড্রেসিং টেবিলটা আমি ফার্স্ট কোর্স সিলার অ্যাপ্লাই করলাম। সিলার অ্যাপ্লাই করার পরে আমি পুটিং অ্যাপ্লাই করলাম, করার পরে আমি ঘষে নিচ্ছি। তো যারা যারা সিলার কীভাবে অ্যাপ্লাই করি সেটা যদি দেখতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো আমি ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি সিলার মারাটা দেখালাম না। তো আপনারা যদি সিলার মারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো সিলার আর পুটিং করার পরে আমি ঘষে নিচ্ছি, ঘষার পরে এবারে গালা অ্যাপ্লাই করব। তো চলো গালাটা আমি ঢেলে নিই। তো দেখো এই একটা কোটো, আর এই কোটোর মধ্যে আমি একটু গালা নিয়ে নিয়েছি। এবার চলো অ্যাপ্লাই করি। তো চলো এবার আমি রোদ্দুরে নেবো, রোদ্দুরে নিয়ে অ্যাপ্লাই করি। এটা হচ্ছে মানে যে ড্রেসিং টেবিলটা ভালোভাবে ঘষলাম, ঘষার পরে আমি রোদ্দুরে নিয়েছি। রোদ্দুরে নেওয়ার পরে আমি গালাটা অ্যাপ্লাই করব। তো সুন্দরভাবে গালাটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর মনে রাখবেন, যখন গালা অ্যাপ্লাই করবেন, রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তা আপনারা চাইলে সেকেন্ড কোট সিলারও মারতে পারেন, গালার জায়গায় সিলারও মারতে পারেন। তো সিলার মারলে একটু খরচা বেশি পড়ে যায়, তো সেই জন্য আমি গালা অ্যাপ্লাই করে দিচ্ছি। তা আপনারা গালা অ্যাপ্লাই করতে পারেন। গালা অ্যাপ্লাই করলে একটু খরচা কম পড়বে, সিলার অ্যাপ্লাই করলে খরচাটা একটু বেশি পড়বে। তো গালা সিলারের কোনো ব্যাপার নাই, ব্যাপারটা হচ্ছে এটাই যে লেয়ারটা আনতে হবে। লেয়ার আনার পরে স্প্রেটা করলে পালিশটা ফাইন বা সুন্দর হয়। তো আমি গালা এইভাবে সুন্দর করে গালা অ্যাপ্লাই করব, 4 থেকে 5 কোট গালা অ্যাপ্লাই করব। যেহেতু সিলার অ্যাপ্লাই করা আছে, সিলার অ্যাপ্লাই করা থাকলে কি হয়, ফার্স্ট কোট যদি আপনারা সিলার অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু গালা বেশি অ্যাপ্লাই করতে হয় না। তা আমি 4 থেকে 5 কোট গালা অ্যাপ্লাই করব, বেশি গালা অ্যাপ্লাই করব না। করার পরে আমি এটা ভালোভাবে একটু কালার করে নেব। আর কালারটা কীভাবে করব সব কিছু আপনাদেরকে দেখাবো, আর সেটা আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসব। তো ভিডিওগুলো দেখতে থাকুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আরও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার উৎসাহ পাবো। তো চলো আমি এবার কালারটা করে নিই। দেখো 4 থেকে 5 কোট গালা মারার পরে আমি কালার করে নিচ্ছি। তো এই যে ফুলটা আছে একটু কালার করতে হবে, তো আমি কালারটা করে নেবো। একটু হালকা গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি, আর ফুলটা একটু যাতে দেখতে অনেক সুন্দর লাগে। তো এইভাবে আপনারা কালারটা সুন্দর করে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনারা না চান যে কালার করবো না, কোনো ব্যাপার নেই, কালার নাও করতে পারেন।
তো যেহেতু আমাকে একটু কালার করতে হবে, যেহেতু কালার করতে বললো, আমি একটু কালার করে দিয়েছি। দেখুন কালারটা করার পরে লাস্ট মানে কালার করা কমপ্লিট, গালা মারা কমপ্লিট। এবার আমি মারবো হচ্ছে, হ্যাঁ, এবারে যে এটা মানে কালার করা হয়ে গেছে, গালা কমপ্লিট। এবার আমি অ্যাপ্লাই করব হচ্ছে, সেটা কি অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখুন, দেখুন কত সুন্দর কালারটা করলাম। আর এখানে বসবে যে কাঁচ, এই মাজারটা বসবে কাঁচ, ঠিক আছে। আর ভিতরে একটা অন্য যে কোনো একটা কালার করে দিয়েছি ভিতরে, আর বাইরে পালিশ করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে কালারটা করলাম, মাজায় একটু একটু হালকা হালকা সবুজ কালার দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো এবার আমি অ্যাপ্লাই করব এশিয়ান প্রিন্টের বার্নিশ। তো চলো বার্নিশটা মারা শুরু করে দেই। তো এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের বার্নিশ, আর এই বার্নিশটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আপনারা সুন্দর করে বার্নিশটা অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে। সুন্দর করে বার্নিশটা অ্যাপ্লাই করবেন আপনারা। তো সুন্দর করে এরকমভাবে আপনারা বার্নিশটা অ্যাপ্লাই করে দেবেন। আর এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের বার্নিশ, আপনাদেরকে বললাম। তো এশিয়ান প্রিন্টের বার্নিশটা খুব সুন্দর, আর গ্লেজিংটাও খুব সুন্দর হয়। তো দেখো আমার পুরো একদম ফাইনাল লুক কমপ্লিট। তো এই ছিল মানে ড্রেসিং টেবিল পালিশ। আর গ্লেজটা কত সুন্দর হয়েছে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন কত সুন্দর গ্লেজটা হয়েছে বলবেন। তো এটা হচ্ছে এশিয়ান প্রিন্টের বার্নিশ, আর এই বার্নিশটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ হয়, যেরকম পিউ আপনারা স্প্রে করেন ঠিক পিউর মতো গ্লেজিং হয়। তো ড্রেসিং টেবিল পালিশ কীভাবে করতে হয় আপনাদেরকে আজকে দেখালাম। আর যদি কারোর কিছু মতামত থাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম ভিডিও আমি কীভাবে বানাই বা কীভাবে আপনাদের জন্য আরও ভিডিও কীভাবে নিয়ে আসবো, মানে কি ভিডিও আপনাদের প্রয়োজন সেটা আপনাদের কমেন্ট করতে হবে, তাহলে সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তো এরপরে ভিডিও নিয়ে আসবো এই যে পালিশের ওপরে, যে পালিশের ওপরে পানি বা জল দিলে কিছু হবে না, সেরকম ভিডিও নিয়ে আসবো। আপনাদেরকে সেটা দেখিয়েও দেবো যে পালিশ করার পরে পানি বা জল ঢেলে দিয়ে দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you.